Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। মোটামুটি দুদিন থেকে শরীর খুব খারাপ ছিল। প্রথমে ছিল অনেক জ্বর ছিল, জ্বর থেকে তারপর খাওয়া একদম বন্ধ হয়ে গেছে, খাওয়া ভাত খেলেই আর কি বমি হয়ে যায়, উল্টি হয়ে যায়, তো এরকম অবস্থা করছিল। তাও আমি এমনিতে ফার্মেসি দিই ফার্মেসিতে দেখি আর কি ওষুধ খেয়েছিলাম, তো তাও ঠিক হচ্ছিল না। আর আজ থেকে হয়ে গেছিলো আমার আর কি, কালকে পরশু দিন থেকে জ্বর, আর কালকে হয়ে গেছিলো লুজ মোশন। তো কী করা যায়, তারপর ডাক্তার কাছে গেলাম, না পারতে ডাক্তার কাছে যেতে ডাক্তার ব্লাড প্রেশার চেক করলো, বললো তোমার ব্লাড প্রেশার বিপি লো আছে, শরীরে অনেক উইকনেস আছে, এগুলিতে অনেক প্রবলেম হচ্ছে, স্যালাইন দিলে ঠিক হবে। তো দেখো আমার গায়ে পুরো হাতে দু দুটো স্যালাইন দিয়ে দিল। আমি কিন্তু অনেক বেশি ভয় পাই স্যালাইন, কিন্তু দিয়ে দিল। আমি জীবনে এই লাগিয়ে মাত্র দুবার স্যালাইন দিয়েছি, অনেক বেশি ভয় লাগে, কিন্তু অসুখ ঠিক হতে তো স্যালাইন দিতে হবে। এই ফটোগুলো দেখো, তখন তো আর ভিডিও কী করা যায়, তো বোন এমনিতে ফটো উঠেছিল, এরকম স্যালাইনটা আমার দিল। তারপর আজকের খাবার খাচ্ছি কি দেখো, আজকে শুধু ভাত আর একটু সর্ষে তেল নিয়েছি আর একটু লবণ, কারণ লুজ মোশন হয়েছে তো বেশি তৈলাক্ত জিনিস বা বেশি পেঁয়াজ টেয়াজ দ্বারা জিনিস কোনো কিছু খেলে আরও ক্ষতি করতে পারে, তাই আমি এরকমই খাচ্ছি। খাওয়ার একদম ইচ্ছে হচ্ছে না, আর কি একটু খেলেই মনে হয় পেটটা পুরো ভরে গেছে এরকম লাগে। তো কি করা যায়, তোমাদের আশীর্বাদ যেন থাকে। bengalore এ এসে এরকম বসে বসে খাওয়া কিন্তু অনেক লস হয়ে যায়। কি করা যায়, এরকম দুদিন এই আর কি এই মাসে আমার তিন দিন ছুটি অলরেডি হয়ে গেছে, ভাবো পুরো ভালো লাগছে না একদম। বাড়িতে কিন্তু আমি প্রথম দিন বাড়িতে মাকে কিছু বলিনি, কালকে আমার লুজ মোশন হয়, মাকে জিজ্ঞেস করছি কি করতে হবে, মা বলছে যে সর্ষের তেল খাওয়া পেটে দে, এরকম এরকম বলছে। তো দেখো ডাক্তার অনেকগুলো ওষুধ দিয়েছে, সাথে একটা ওআরএস দিয়েছে আর কি উইকনেসটা যাওয়ার জন্য। আমি দাঁড়াতে পারি না, দাঁড়া দাঁড়ালেই আর কি মাথাটা পুরো ঘুরে যায়, অনেক বেশি অসুবিধা হচ্ছে। তো ডাক্তার এগুলো ওষুধ দিল, বললো যে এগুলো খাও, যদি ঠিক না হয় তাহলে একবার এসো আবার, যদি তোমার মাথা ঘোরানোটা যায় না। বসা থেকে উঠি মাথাটা পুরো চোখটা পুরো অন্ধকার হয়ে পুরো ঘুরে যায়, এরকম অবস্থা হয়েছে। তো আমার গলাটাও চলে যাচ্ছে। তো ওষুধ যেগুলি দিয়েছেন ডাক্তার, তো সেগুলি আমি সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন এগুলি খাচ্ছি। গরম গরম ভাত, সাথে ছিল লবণ আর একটু সর্ষে তেল। তো ওষুধ কিন্তু আমার গলাতেই লেগে যায়, অনেক কষ্টে ওষুধগুলো গিলতে হয় আমার, পুরো কি হয়ে যায়। তো এখন শরীরে আমার একটু আর কি লুজ মোশন এখনও আছে, কিন্তু তাও শরীরে আর কি একটু উইকনেস লাগছে, তাও এত বেশি না, জ্বরটা এখন কমেছে। জ্বর হয় অনেক বেশি আসে, আবার পাঁচ মিনিট থাকে না, পুরো শরীর আবার ঠান্ডা হয়ে যায়, এরকম অবস্থা হচ্ছে। হয়তো ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তাই এরকম করছে। সো বন্ধুরা, আজকের তো ভিডিওটা আমি কি বলবো, ব্লগ করছি না কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করছি আর কি। দুদিন তো পুরো অসুস্থ ছিলাম, কোনো ভিডিও এখন খুব কম করি, কম করা আমাকে ভিডিও করা হয় না, সময়টাই পাই না, এরকম অবস্থা হয়েছে। তো প্লিজ বন্ধুরা, তাও বলছি যারা যারা এখন নতুন দেখছো আর কি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। আমি চেষ্টা করছি, কোনো দিকে যাওয়া হচ্ছে না, তাই কোনো ব্লগ ভালো ব্লগও করতে পারছি না। তো ওআরএস যেটা আর কি দিয়েছিল আমি খাওয়ার পরে এটা বানিয়ে রাখছি, একটু পর পর খাবো ওআরএস, তাহলে এটা তো একটু এনার্জি দিবে, তাই খাবো। আজকে তো সানডে, সবাই রুমে আছে, শুধু মামা রুমে নেই, বাকি সবাই তো রুমে আছে। কিন্তু ভালো লাগছে না, দুদিন থেকে ডিউটি বন্ধ, দুদিন থেকে কাজ বন্ধ, আজকে সানডে, আজকেও বন্ধ, কিন্তু কালকে তো যেতেই হবে যে কোনো উপায়ে। কিন্তু আমার আমি দাঁড়ালেই কিন্তু আমার শরীরটা পুরো উইকনেস আর কি লাগে, মনে হয় যেন শরীরে কোনো জোর পাচ্ছি না, এরকম অবস্থা করছে। তো কি করব, ডাক্তার বলছে যদি বেশি এরকম যদি ঠিক না হয় তাহলে তো তোমার ব্লাড টেস্ট করাতে হবে। তো আমি দেখছি ওষুধে ঠিক হয়ে গেল, অনেক ভালো। এদিকে দেখো একজন মামা এসেছে, আমাদের আমাদের সাথে আগে থাকতো না, মামা স্লাইস ম্যাগি এগুলি নিয়ে নিয়ে এসেছে, আমার অসুখ শোনা মাত্র নিয়ে এসে গেছে। আমি না করলাম বারবার কিছু লাগবে না, আমার কিছু খেতেই ভালো লাগছে না, তাও নিয়ে এসেছে। তারপর দেখো আমার কাকু এনেছে, আরেকজন কাকু এনেছে কাঁচকলা, এগুলি এনেছে, বলছে লুজ মোশন ঠিক হবে কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খেলে। কাঁচকলা এনেছে অনেকগুলো, তার সাথে সাথে এনেছে করলা, বলছে তিতে জিনিস তিতো জিনিস খেলে আর কি ভালো হবে সেটা বললো। তো আমি দেখো এখানে বোন কী করলো, এগুলিকে একটা কাঁচকলা কেটে সেদ্ধ করে আমাকে দিয়ে দিল, কিন্তু আমার তো সেদ্ধ জিনিস মুখে দিয়েই যায় না, কি করব। অসুখ বিসুখ হলে সব কিছুই ডাক্তারের কথা মানতে হয়, যা খেলে ভালো হয় তাই খেতে হয়। তো আমি সেই জন্যই এই কাঁচকলা সেদ্ধটা খেলাম। আর বাইরের দৃশ্যটা দেখো, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে অনেক বৃষ্টি হবে, পুরো আকাশ পুরো মেঘাচ্ছন্ন, পুরো মেঘলা ভাব হয়ে গেছে আকাশ। এখন এখন তো আর কি করা যায়, তাই এখন আমি আবার যাচ্ছি ডাক্তারের কাছে, যে মাথা ঘোরানোটা গেল না, লুজ মোশনটাও গেল না, তাই এখন আবার যেতে হচ্ছে। ডাক্তার বলেছিল আবার আসো, কিন্তু একটা ইঞ্জেকশন দিলে যদি ঠিক না হয় একটা ইঞ্জেকশন দেবো। তো সে তাই কি করা যায়, তো এসে গেছি আমরা এখানে clinic এ এসেছি। এসে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে ডাক্তার বলেছে নারিকেলের জল খেতে ভালো হবে, তাই আমি এখানে নারিকেলের জল খেতেও এসে গেলাম। আর বন্ধুরা সব কিছু শেষ করে এখন বোন আমি আবার রুমে চলে যাচ্ছি। ও নারিকেলের ভেতরে যেটা সার সেটা খাচ্ছে, আমি শুধু জলটা খেয়েছি। ও বলছে টাকা দিয়েছি ফেলে দেবো নাকি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ, টাটা বাই।